ডাকসুতে সবচেয়ে ইনক্লুসিভ এবং ব্যতিক্রমী প্যানেল দিল ইসলামী ছাত্র শিবির। একেবারে চমক লাগিয়ে দিল তারা। প্যানেলে শিবিরের বাইরে চাকমা, পাহাড়ি, জুলাই আহত শিক্ষার্থী, আপ বাংলাদেশ, ইনকিলাব মঞ্চ এবং বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ক্ষেত্রে দক্ষতা সম্পন্ন শিক্ষার্থীদের প্যানেলে রেখেছেন তারা। শিবিরের প্যানেলে রয়েছেন কয়েকজন নারী শিক্ষার্থীও। জাতীয় নির্বাচনের আগে আরেকটি বড় নির্বাচনী আমেজ ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু। এই মুহূর্তে সবচেয়ে আলোচিত চর্চিত বিষয় এটি। একটা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হলেও এটি ছড়িয়ে গেছে ৫৬,০০০ বর্গ মাইলে। তবে এই ডাকসু ঘিরেই আবার সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে ছাত্র শিবির। ইসলামী ছাত্র শিবিরের প্যানেলে কারা থাকবেন সেটি নিয়ে গেল ৬ মাস ধরেই চলছিল নানা গুঞ্জন, আলোচনা, সমালোচনা। অন্য সব ছাত্র সংগঠনগুলো তাকিয়েছিল শিবিরের প্যানেলের দিকেই, কেননা শিবির কি চায়, কাদের চায়, এটি একটি বড় ফ্যাক্টর এবার ইলেকশনে। তো ছাত্র শিবির অবশেষে তাদের প্যানেল ঘোষণা করলো, জানিয়ে দিল কারা কারা থাকছেন ডাকসুর প্রার্থী হিসেবে তাদের দলীয় ব্যানারে। সেখানে নানা বৈচিত্র্য রেখেছেন তারা, দাঁড় করেছেন দলের বাইরের অনেককেই। বাংলা কথন এর আগে বহু রিপোর্টে বলেছে, এবারের ডাকসুতে শিবিরের ভিপি ক্যান্ডিডেট হবেন শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি ও কেন্দ্রীয় কমিটির প্রকাশনা সম্পাদক মোহাম্মদ আবু সাদিক কায়েম। শেষমেশ সেটিই হলো। শিবির বেছে নিল তাদের সবচেয়ে যোগ্য এবং সেরা প্রার্থীকে, সততা, মেধা আর জনপ্রিয়তায় যিনি এই মুহূর্তে শীর্ষে ছিলেন, গণ অভ্যুত্থানের নেপথ্যের নায়ক, মাস্টারমাইন্ড। শিবির তাকে প্রার্থী করে বুঝালো যে তারা ডাকসুকে চ্যালেঞ্জ হিসেবেই নিয়েছে, এখানে জেতার জন্যই তারা লড়তে চায়। যেনতেনভাবে কেবল অংশগ্রহণের জন্যই অংশ নেয়া বিষয়টি তেমন নয়, কারণ তারা মাথায় রেখেছে তাদের বিপক্ষের শক্তিশালী ভিপি প্রার্থীদের। তো সাদিক কায়েম ডাকসুতে প্রার্থী হওয়ায় ডাকসু ইলেকশনের আমেজটাও কয়েক গুণ বেড়ে গেল। শিবির জিএস পদেও এনেছেন তাদের সবচেয়ে কম্পিটেন্ট ক্যান্ডিডেট, হালামলের আলোচিত ছাত্রনেতা এস এম ফরহাদকে, যিনি একাধারে যোগ্য সংগঠক, তুখোর বিতার্কিক এবং বহুল জনপ্রিয় ছাত্রনেতা। ৫ আগস্টের পর ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সেক্রেটারি হিসেবে আত্মপ্রকাশ করা এবং বর্তমানে সভাপতির দায়িত্ব পালন করা ফরহাদ পড়াশোনা করছেন সমাজ কল্যাণ বিভাগে। বিশ্লেষকরা মনে করেন এস এম ফরহাদ শুধু শিবির নয়, ক্যাম্পাসের নানা সামাজিক সংগঠন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিবেটিং সোসাইটির সাথে জড়িত থাকায় নন পলিটিক্যাল বা অরাজনৈতিক শিক্ষার্থীদেরও ব্যাপক ভোট টানবেন। তো সাদিক কায়েম এস এফ ফরহাদ জুটির সাথে এবার এজিএস পদে লড়বেন শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সেক্রেটারি জেনারেল মহিউদ্দিন খান। এই মহিউদ্দিন খান সেই মহিউদ্দিন খান যিনি তার নিজ বিভাগ লোক প্রশাসন বিভাগের অনার্স এবং মাস্টার্সে সেরাদের সেরা, দুটোতেই প্রথম। এই মহিউদ্দিনকে নিয়েই তার শিক্ষিকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহকারী প্রক্টর শেহরিন আমিন মোনামি বলেছিলেন, মহি যদি শিবির হয় তাহলে শিবির অবশ্যই অবশ্যই ভালো সংগঠন। তো সাদিক কায়েম, ফরহাদ এবং মহিউদ্দিনের এই প্যানেলে আন্তর্জাতিক সম্পাদক পদে জুলাইয়ে চোখ হারানো খান জসিম, গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে লেখক সাজ্জাদ হোসেন খান, মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে ইনকিলাব মঞ্চের ফাতিমা তাসনিম জুমা, স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক পদে এম এম আল মিনহাজ, ক্রীড়া সম্পাদক পদে কালো বেল্টধারী আরমান হোসেন, বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক পদে Iqbal Haider, common room cafeteria reading room সম্পাদক পদে ছাত্রী সংস্থার উম্মে সালমা, পরিবহন সম্পাদক পদে আসিফ আবদুল্লাহ, কেরিয়ার ডেভেলপমেন্ট সম্পাদক পদে শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাংগঠনিক সম্পাদক মাজহারুল ইসলাম, ল অ্যান্ড হিউম্যান রাইটসে খ ইউনিটের ভর্তি পরীক্ষায় প্রথম হওয়া শাহওয়াজ জাকারিয়া সদস্য পদে দেয়া হয়েছে একজন চাকমা প্রার্থীকে, তার নাম সমবিত চাকমা। এছাড়াও ইমরান হোসেন, ইকবাল হোসেন অপু এবং জয়নুদ্দিন সরকারের তন্ময় লড়বেন সদস্য পদে। রাজনীতি বিশ্লেষকরা বলছেন, ছাত্র শিবিরের এই প্যানেল এবারের ডাকসুর সেরা প্যানেল হতে চলেছে, কারণ তারা প্রত্যেকটি জায়গা থেকেই প্যানেলে লোক নিয়েছে। আর সাদিক কায়েম থাকাতে এই প্যানেল বাড়তি সুবিধা পাবে বলেও জানিয়েছেন অনেকেই।